তো বন্ধুরা দেখো সবাই, কাল মিষ্টি করেছিলাম গোলাপ জ্যাম, তো এই সেই গোলাপ জ্যাম, এই দেখো এই হয়েছে। তো তোমাদের সামনে একটা কেটে দেখাবো। এই দেখো কি বলো তো এটা বন্ধুরা, কেমন হয়েছে, কেমন লাগছে বলবে। দেখো বাড়িতে তৈরি করা নিজ হাতে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো হয়েছে বন্ধুরা, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ঠিকঠাক আছে তো? চলে এসো সবাই মিষ্টি খেতে। এই দেখো বন্ধুরা, তো প্লিজ সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। শেষ তো কাল দেখাতে পারিনি। তো বাই, টাটা।